ভারতের কৌশলগতভাবে অত্যন্ত স্পর্শকাতর শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নিয়ে নয়াদিল্লিতে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষত বাংলাদেশের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা এবং পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের সাম্প্রতিক উষ্ণতা দিল্লির নিরাপত্তা বিশ্লেষকদের আরও সতর্ক করেছে। এ প্রেক্ষাপটে ভারতীয় সেনা সীমান্তের কাছে রাতারাতি তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ভারতীয় সংবাদ মাধ্যম the India today জানিয়েছে, শিলিগুড়ি করিডোর হল ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত সংযোগস্থল। এই করিডোরের নিকটবর্তী ধুবড়ির বামুনি, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় নতুন ঘাঁটিগুলো তৈরি করা হয়েছে, যাতে জরুরি মুহূর্তে দ্রুত সেনা মোতায়েন সম্ভব হয়। সেনা সূত্রের বরাতে জানা গেছে, প্রতিটি ঘাঁটিতে আটশো থেকে নয়শো সদস্যের একটি করে ইনফান্ট্রি ব্যাটালিয়ন অবস্থান করবে। আধুনিক অস্ত্রশস্ত্র, ভারী অস্ত্র, সাঁজোয়া যান এবং মোবাইল জ্যামিং সিস্টেম ইতিমধ্যেই ঘাঁটিগুলোতে পৌঁছে গেছে। এসব ব্যাটালিয়ন সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া প্রদান এবং সম্ভাব্য যে কোনো অস্থিরতা মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঘাঁটিগুলোর অবস্থান চিকেনস নেক করিডোর থেকে বাহান্ন থেকে দুশো চল্লিশ কিলোমিটার মধ্যে, আর বাংলাদেশ সীমান্ত থেকেও সেগুলো খুব বেশি দূরে নয়। ফলে এই পদক্ষেপকে অনেকেই সীমান্তে ভারতের নীরব শক্তি প্রদর্শন হিসেবে দেখছেন। কৌশলগত অঙ্গনে ধারণা করা হচ্ছে, চীনের সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতার সাম্প্রতিক ইঙ্গিত ভারতের গোয়েন্দা সংস্থাগুলোকে আরও সতর্ক করে তুলেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, নতুন ঘাঁটিগুলোর মাধ্যমে পূর্ব সীমান্তে প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়বে এবং জরুরি পরিস্থিতিতে প্রতিক্রিয়ার সময় উল্লেখযোগ্যভাবে কমে আসবে। তবে আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, রাতারাতি এসব ঘাঁটি স্থাপন ভারতের অভ্যন্তরীণ উদ্বেগ ও কৌশলগত চাপেরই ইঙ্গিত বহন করে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।